আর এক ফোনে বাংলা এবার নজর রাখতে হচ্ছে ওয়েদার আপডেটের দিকে। শীতের পথে কাঁটা ঘূর্ণাবর্ত, আজ কিছুটা বাড়লো কলকাতা তাপমাত্রা। কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে আজ আঠারো দশমিক পাঁচ ডিগ্রি। আগামী তিন থেকে চার দিন কেমন ওয়েদার থাকবে, কি বলছে আবহাওয়া অফিস, আপডেট নেব। বিশ্বজিৎ শাহ আমাদের সঙ্গে রয়েছে, আমাদের প্রতিনিধি। বিশ্বজিৎ, আগামী কয়েকদিন কেমন ওয়েদার থাকবে, কি বলছে আবহাওয়া অফিস?
পূর্বাভাস ছিলই এবং সেই মতো কলকাতার তাপমাত্রা এক ডিগ্রি সেলসিয়াস বেড়ে গেছে এক রাতে, অর্থাৎ সতেরো ডিগ্রি থেকে আঠেরো ডিগ্রির ঘরে এখন কলকাতার তাপমাত্রা। এক লাফে আঠেরো পয়েন্ট পাঁচ ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ যে সর্বনিম্ন তাপমাত্রা কলকাতা সহ দক্ষিণবঙ্গ সব জেলাতেই প্রায় দু থেকে তিন ডিগ্রি, কোথাও কোথাও বীরভূম এবং পুরুলিয়ার দিকে চার ডিগ্রি সেলসিয়াসের নিচে ছিল, সেই তাপমাত্রাটা এবার উঠে আসবে, অর্থাৎ স্বাভাবিকের কাছাকাছি, এই সময় যে স্বাভাবিকের কাছাকাছি সেই তাপমাত্রা থাকবে। তা শীত একেবারে উত্তাপ হবে এমনটা নয়, শীতের আমেজ যেটা বেশি অনুভূত হচ্ছিল সেই শীতের আমেজটা রাতে ও সকালে কিছুটা কমবে, অর্থাৎ তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে আগামী দু থেকে তিন দিনে। এবং একই সঙ্গে যেহেতু হাওয়া বদল হচ্ছে, অর্থাৎ পশ্চিমী হাওয়ার বদলে এখন প্রভাব থাকবে কিছুটা বঙ্গোপসাগর থেকে পূবালি হাওয়ার, আর তাতেই জলীয় বাষ্প ঢুকবে, তাতে কিছু জায়গায় আংশিক মেঘলা আকাশ হতে পারে এবং কুয়াশার সম্ভাবনা রয়েছে।
বেশ
দুশো মিটারের মধ্যে নেমে আসতে পারে আগামী দু তিন দিনের মধ্যে কোথাও কোথাও এই দৃশ্যমানতা, এমন কুয়াশার সম্ভাবনার কথা যায়।
বেশ, একেবারেই দক্ষিণবঙ্গের আপডেট যেমন নিলাম, আমাদের প্রতিনিধি বলছিলেন যে শীতের আমেজ কিছুটা ভোরের দিকে এবং রাতের দিকে কমবে। দক্ষিণবঙ্গে যখন এরকম ওয়েদার, তখন উত্তরবঙ্গে কেমন ওয়েদার থাকবে আপডেট নেব। তাপমাত্রা কিছুটা বেড়েছে উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে আজ ঝকঝকে আকাশ থাকবে। পার্থ রয়েছে, আরো বিস্তারিত বলবে। পার্থ, উত্তরবঙ্গে কেমন ওয়েদার রয়েছে আজ সকাল থেকে আর কেমন থাকবে আগামী তিন থেকে চার দিন?
এখন তোমার আকাশ সকাল থেকে কিন্তু পরিষ্কার রয়েছে, তবে যে গত দুদিন আগে এরকম যতটা তাপমাত্রা পারদ যতটা নেমেছিল তা কিন্তু খানিকটা বেড়েছে, অর্থাৎ এক থেকে দু ডিগ্রি কোথাও বা তিন ডিগ্রি তাপমাত্রা বেড়েছে। যেখানে কালিম্পং এ দিন দুয়েক আগেও যেখানে ষোলো সতেরো ডিগ্রি ছিল, সেখানে তাপমাত্রা আঠারো থেকে উনিশ ডিগ্রি থেকে পৌঁছেছে। সমতল জেলাগুলোতেও কিন্তু তাপমাত্রা খানিকটা বেড়েছে। অর্থাৎ শীতের যে আমেজ, এখনো কিন্তু পুরোপুরি শীতের আমেজ আসেনি উত্তরবঙ্গে। সকাল এবং সন্ধ্যায় রুটিন করে হালকা ঠান্ডা থাকলেও দিনভর কিন্তু শুষ্ক আবহাওয়া এবং যথেষ্টই তাপমাত্রা পারদ কিন্তু বাড়ছে এবং আগামী কয়েকদিন এমনই থাকবে, এমনটাই কিন্তু জানাচ্ছে আবহাওয়া অফিস।
হুম, বেশ, ধন্যবাদ।